বন্ধুরা নমস্কার, daliya reiki Institute আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে এখন যেভাবে প্রচারিত হচ্ছে, আপনারা সবাই জানেন যে ভালোবাসার একটি মেলবন্ধন। এই ভালোবাসার মেলবন্ধনের পেছনে কি আছে রহস্য, তা কিন্তু আপনারা অনেকেই জানেন। ভ্যালেন্টাইন্স এক ব্যক্তির নাম। এই ব্যক্তি যে সময় এই কাজগুলো করতেন তখন অনেক নিষিদ্ধ ছিল, ছেলেমেয়েরা নিজেদের মধ্যে নিজেরা পছন্দ করে বিয়ে করবে এটা নিষিদ্ধ ছিল। কিন্তু এই ব্যক্তি ফিল করেছিলেন মানুষের মনের কথা, ছেলে মেয়েদের মনের কথা, উনি কিন্তু গোপনে তাদের বিয়ে দিতেন। এর শাস্তিস্বরূপ তার তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল এবং মৃত্যু হয়েছিল এই চোদ্দোই ফেব্রুয়ারি। সেই জন্য চোদ্দোই ফেব্রুয়ারিটা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করা হচ্ছে। এর আসল ঘটনাটা জানলে দুঃখ পাবেন সবাই। এর পেছনের রহস্যটা আমি আর বিস্তারিত বলছি না। তো যখন সুযোগটা এসেছে এই দিনটা পারস্পরিক ভালোবাসার মেলবন্ধন করাবার জন্য, তা এই ভালোবাসার মেলবন্ধন শুধুমাত্র যে যাদের বিয়ে হয়নি ছেলে মেয়ে তারা প্রেমিক প্রেমিকা তারাই যে এটা করবে তা কিন্তু নয়। এটা স্বামী স্ত্রী হতে পারে, একদম হৃদয়ের সঙ্গে যে বন্ধন, সেই বন্ধন নিয়েই উৎসবটি। এখন দেখুন, যখন চোদ্দোই ফেব্রুয়ারি আসবে সবাই খুব আনন্দ করবে, মজা করবে, যাদের সম্পর্ক ভালো আছে, যাদের সেই ভালোবাসার ব্যক্তি আছে কিন্তু সম্পর্কটা ভালো নেই, অনেক দূরে আছে বা ছেড়ে চলে গেছে বা চলে যেতে চাইছে বা ভুলে যাচ্ছে, এরকম যাদের সম্পর্ক, তারা কি করবেন? তারা একবার চেষ্টা করে দেখুন, যদি ভ্যালেন্টাইন্স ডের আগেই আপনারা ঠিকঠাক হয়ে নিতে পারেন তাহলে আপনাদের জীবনটাও খুব সুন্দর হতে পারে। তার জন্য আমি কিছু সুইচ ওয়ার্ড এবং সুইচ নাম্বার দেব, যেগুলো করলে অভূতপূর্ব ফল হয়। আপনারাও করে দেখতে পারেন। যদি হয়ে যায় আপনাদের একদম অন্তর থেকে চান, আমি নিজেও চাইছি প্রত্যেকটা মানুষের মনে যেন আনন্দের জোয়ার আসে, কারো মনে যেন দুঃখ না থাকে। তো এটা যদি সবাই নিজেরা বোঝেন, নিজেরা চান, হ্যাঁ আমরা মেলবন্ধনে রাজি আছি, যারা এরকম ছেড়ে যাচ্ছেন তাদের জন্য মেসেজ দিচ্ছি যে কাউকে কষ্ট দিয়ে না বাকি জীবনটা এগোনো যায় না। কাজেই চেষ্টা করে দেখুন যে সম্পর্কটা ছিল সেটার মধ্যেই থাকার। নতুন যদি সম্পর্ক কেউ করতে চাইছেন, একটাকে ছেড়ে দিয়ে আর একটা সম্পর্ক, সেই সম্পর্ক হয়তো এর থেকেও খারাপ হতেও পারে। আমি দেখেছি সুখী হয় না যদি অন্যায়ভাবে, হ্যাঁ যেখানে কারণ আছে সেখানে অবশ্যই এটা দরকার, কিন্তু অন্যায়ভাবে যদি কেউ কাউকে এরকম ঠকিয়ে মনে দুঃখ দিয়ে চলে যায়, ছেড়ে যায়, তাহলে তারা কিন্তু সুখী হতে পারে না কোনো দিনও। এই যে সুইচ নাম্বার, সুইচ ওয়ার্ড, এগুলো যেগুলো দিচ্ছি, এগুলো দিয়ে একবার চেষ্টা করে দেখুন না, যদি পাওয়া যায় আপনজনকে ফিরিয়ে আনতে, তাহলে জীবনটা মধুময় হতে পারে। তা এখন সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলো আপনারা লিখুন। তার আগে বলে নিই আমি কে। আমি Daliya Mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. বন্ধুরা, এবার আপনারা লিখুন সুইচ ওয়ার্ড, যেটা দিয়ে আপনারা আপনাদের প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষকে বন্ধন করে রাখতে পারবেন যে সুইচ ওয়ার্ডটা দিয়ে। ওয়ার্ডটা আমি বলছি, আপনারা লিখুন divine together love ever on be, divine together love ever on be. এই সুইচ ওয়ার্ডটা আপনারা চ্যান্ট করবেন এবং সেই সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ভাববেন যে মানুষ সম্পর্কে করছেন সেই মানুষ আপনার কাছে এসে গেছে, আপনাদের সম্পর্ক খুব ভালো হয়ে গেছে, আপনারা দুজন এক জায়গাতে আছেন। এটা আপনারা ভিজুয়ালাইজ করবেন, ভিজুয়ালাইজ করাটা খুব প্রয়োজন। আর সেই সঙ্গে এই নাম্বারটিও আপনারা চ্যান্ট করবেন যতবার খুশি, কোনো সংখ্যা নেই, যত বেশিটা করবেন, কেননা আর তো বেশি দিন নেই ভ্যালেন্টাইন্স ডে, যদি সে ফিরে আসে তার চেষ্টা করে দেখুন। এবার বলবো সুইচ নাম্বার। সুইচ নাম্বার বেশ কিছু সুইচ নাম্বার হবে, সেই নাম্বারগুলো আমি আপনাদের দিচ্ছি এবং বলে দিচ্ছি কেন আপনারা এই সুইচ নাম্বারগুলো ব্যবহার করবেন। Switch number five four one, five four one এই নাম্বারটি হচ্ছে ভালোবাসাকে অনেক মজবুত করার জন্য। যারা ধরুন আছেন এক জায়গায় আছেন, মোটামুটি ভালোবাসা আছে, কোনো অসুবিধে নেই, তারাও কিন্তু করতে পারেন আরও বেশি মজবুত করার জন্য। Two one comma four two comma one four comma three one four, দেখে নিন স্ক্রিনে যাচ্ছে two one comma four two comma one four comma three one four. এই নাম্বারটি তাদের জন্যই যাদের মধ্যে সম্পর্কটা আছে, একই জায়গায় আছে, একই বাড়িতে আছে, কোনো রকমই অসুবিধে নেই, সংসার করছে, কিন্তু কোথায় যেন একটু কমতি মনে হচ্ছে, কম হয়ে গেছে। দীর্ঘদিন একসঙ্গে থাকতে থাকতে একটু নেগলিজেন্সি আসে, মানে নিজের কাজটা করি, একে পরে সময় দেব, বা পরে তাকে সময় দেওয়াই হচ্ছে না, কোনো সময়ই তার জন্য আর সময় হয়ে উঠছে না, ওই আছে আছে, কিন্তু ঠিক যে একটা মধুর বন্ধন, সেই বন্ধনটা নেই, মানে এক জায়গায় থাকতে হয় তাই আছে, বন্ধনহীনভাবেই আছে, তো সেটাও কিন্তু একটা প্রবলেম। তার জন্যই এই সুইচ নাম্বারটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটি খুব ভালো একটি নাম্বার। এবার আরেকটি নম্বরের কথা বলবো, যে নম্বরটি হচ্ছে আপনার কথা শুনছে না, আপনি যেটা ভাবছেন একটু রোমান্স করবেন, সিনেমা যাবেন, একটু মার্কেটিংয়ে যাবেন, কিছু কেনাকাটা করবেন, কিন্তু সেই সব দিকে কোনো সাথ দিচ্ছে না, ভালোবাসছে, আছে, হ্যাঁ খাওয়া পড়া আছে, এক জায়গায় আছে, ভালো আছে, সব আছে, কিন্তু যেটা রোমান্সের ব্যাপার সেই জিনিসটাই আপনি পাচ্ছেন না, সেখান থেকে একটা দুঃখ উৎপন্ন হতে পারে। আর সবাই রোমান্স করছে, প্রত্যেকেরই একটা ইচ্ছে হয় রোমান্স করার, তো সেটা হচ্ছে না। সেই রকম পজিশন যাদের আছে তারা এই নাম্বারটি ব্যবহার করবেন, দেখবেন আপনার কথা শুনবে, আপনার সঙ্গে তালে তাল দেবে। তাহলে নাম্বারটা লিখুন, নাম্বারটা হচ্ছে zero six comma five three comma one one one, zero six comma five three comma one one one. এই নাম্বারটি হচ্ছে তাদের জন্য যারা রোমান্স চাইছেন কিন্তু সাথ দিচ্ছে না। এই নাম্বারটা যখন আপনারা চ্যান্ট করবেন, এটা যদি বুস্ট করতে পারেন, নাম্বারটা যখন কাজ করবে তখন দেখবেন আপনার সব কথা সে শুনছে এবং আপনার সঙ্গে সাথ দিচ্ছে। এবার বলবো যারা মানে মোটামুটি আলাদা হয়ে গেছে, একদম মানে এন্ডিংয়ে এসে গেছে, ছাড়াছাড়ির পথে, আর কিছুদিন হলেই ছাড়াছাড়ি হয়ে যাবে, তাদের জন্য এই নাম্বারটি বলছি। এই নাম্বারটি একবার করে দেখুন, আপনি নিয়ে আসলেও আনতে পারেন। এই নাম্বারটি হচ্ছে one four seven comma zero two three, one four seven comma zero two three. এই নাম্বারটি তাদের জন্য একবার চেষ্টা করে দেখুন। নাম্বারটি ক্রমাগত চ্যান্ট করবেন, তার মুখটা যেন ভেসে ওঠে আপনার মুখের সামনে, তার কথাটা ভাববেন আর ভাববেন সে এসে গেছে, সে আপনার কাছেই আছে, সমানে নাম্বারটা চ্যান্ট করবেন। তাহলে সবকটা নম্বরই খুব ইম্পর্টেন্ট, সবকটাই আপনারা করবেন। এখন কি করবেন, এসিও আপনারা করতে পারেন। এটা নিয়ে আপনারা কিভাবে এসি করবেন, একটা সাদা কাগজ নেবেন, পরিষ্কার সাদা কাগজ, তার মধ্যে একটা সার্কেল টানবেন, নীল কালি দিয়ে টানবেন। আর সার্কেলের প্রধান যেটা দেখার আছে সেটা হচ্ছে যেখানে জয়েন্ট হচ্ছে, আবার মানে এখান থেকে স্টার্ট করলাম, করে এরকম ঘুরে এসে যখন জয়েন্ট হচ্ছে, ওই জয়েন্টের জায়গাটা যেন একটা দাগ ওপরে একটা দাগ নিচে, বা ওই জায়গাটা কোনো রকম যেন খুঁত না হয়ে যায়। যদি এঁকা বেঁকা হয়ে যায় কোনো অসুবিধে নেই, কিন্তু একটা উপরে একটা নিচে এরকম হলে কিন্তু অসুবিধা, তাহলে ওই সার্কেলটা কোনো কাজ করবে না। সার্কেলের জয়েন্টটাই হচ্ছে আসল, হ্যাঁ। আর চারিদিকটা ঠিক ঠিক সার্কেল না হলেও হবে, জয়েন্টের জায়গাটা খুব ভালো করে খেয়াল করতে হবে। আচ্ছা, এটা করে নিলাম। করে নেওয়ার পর ওই সার্কেলের মধ্যে নাম লিখব, নিজের নাম, যিনি করছেন তার নাম লিখবেন। যদি টাইটেল লিখতে চান তাহলে লিখতে পারেন, না লিখলে না লিখবেন। আচ্ছা, ওইটা লিখে দিচ্ছেন। তার তলায় লিখছেন এই সুইচ ওয়ার্ডটি, divine together love ever on be, এই সুইচ ওয়ার্ডটি লিখছেন। তার তলায় লিখবেন এই নাম্বারটি ফাইভ ফোর ওয়ান, যে নাম্বারটি বললাম ভালোবাসাকে মজবুত করার জন্য। তার নিচে আপনারা লিখবেন two one four two one four three one four. এটা না ছেড়ে ছেড়ে লিখবেন, কমাটা যদি আপনারা নাও লেখেন কোনো অসুবিধে নেই, ছেড়ে ছেড়ে লিখছেন। এটা বললাম যে যেখানে সব আছে, সব কিছুই আছে, কিন্তু আসল যে প্রেম, সেই প্রেমটার ঘাটতি পড়ে গেছে, তারা এই নাম্বারটি লিখবেন। তার তলায় এই নাম্বারটি লিখবেন, যেটা আপনি পার্টনারকে যেমনভাবে বলবেন তিনি তেমন কথাই আপনার শুনবে, আপনার সঙ্গে সাথ দেবে, রোমান্সে সাথ দেবে। তার জন্য এই নাম্বারটি জিরো সিক্স, তারপরে কমা, তারপরে ফাইভ থ্রি, তারপরে কমা ওয়ান ওয়ান ওয়ান, এই নাম্বারটি লিখছেন সার্কেলের মধ্যে। তার তলায় আপনি লিখছেন, যদি এটা আলাদা হয়ে গিয়ে থাকে, যাদের আলাদা হয়ে গেছে তারা এই নাম্বারটি করবেন, আর যাদের এখন আলাদা হয়ে যায়নি তাদের এই নাম্বারটি করার কোনো দরকার নেই। তারা লিখবেন one four seven comma zero two three, এই নাম্বারটা তারা লিখছেন। আরেকটি স্পেশাল নাম্বার দিচ্ছি, যে নাম্বারটি হচ্ছে টু টু টু, এই তিনটে টু টু টু, তিনটে টু, তিনটে টু এর টু হচ্ছে কি চন্দ্রের নাম্বার। চন্দ্র ভালো থাকলে তার সব কিছু স্বচ্ছ থাকে, কোনো ঝামেলা হয় না।
আর টু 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 সব যোগ করে দিলে হচ্ছে কি শুক্রের নাম্বার। আর শুক্র যার ঘরে থাকে তার তো লাক্সারি জীবন, তার একদম প্রাপ্য ইউনিভার্স থেকে, তার কোনো অসুবিধেই হয় না। তাহলে এই নাম্বারটিও ভীষণ ইম্পর্টেন্ট, এই নাম্বারটিও আপনারা তার তলায় লিখবেন। এখন যখন চ্যান্ট করবেন তখন সবগুলোই পরপর পরপর চ্যান্ট করবেন। আর যাদের বললাম যেটা অসুবিধা সেটা লেখারই দরকার নেই, তাহলে চ্যান্ট করারও দরকার নেই সেটা। আর এই এসিটাকে নিয়ে কি করবেন, এসিটা বারবার দেখবেন, হাতে রাখবেন, রেখে বারবার দেখবেন, নম্বরগুলো বলবেন, বা এসিটা দেয়ালের গায়ে আটকে দেবেন, বা আপনার পার্সের মধ্যে রাখছেন, আপনার সঙ্গে সঙ্গে রাখছেন। কিন্তু মেন কি হচ্ছে, মেন হচ্ছে কি চ্যান্ট করা আর ভিজুয়ালাইজ করা, এই দুটো হচ্ছে মেন, চ্যান্ট করা আর ভিজুয়ালাইজ করা। তাহলে নাম্বার তো বলতেই হবে, তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট চ্যান্ট করা, বলা আর ভিজুয়ালাইজ করা। এই দুটো যদি ঠিক মতো করতে পারেন, অন্তর থেকে করতে পারেন, করে দেখুন যদি আপনাদের আপনজন ফিরে আসে, আশা করব নিশ্চয়ই আপনাদের কাজ হয়ে যাবে এই নম্বরগুলো দিয়ে। নম্বরগুলো ভীষণ ইম্পর্টেন্ট নম্বর। আর খুব খুশি থাকুন যে ইউনিভার্স বার্তা পাঠাচ্ছে, হ্যাঁ আপনার কাজ হয়ে গেছে, যেন আপনি শুনতে পাচ্ছেন, কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলছে হ্যাঁ আসবে, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ আসছে সে, এটা আপনি নিজেও বিশ্বাস করুন, তাহলেই দেখবেন আশা করছি আপনার কাজ হয়ে যাবে। একবার করে তো দেখুন, সবাই যেখানে আনন্দ করছে আপনি বাদ যাবেন কেন? আপনিও নিশ্চয়ই আনন্দ করবেন, নিশ্চয়ই আপনার আপনজন ফিরে আসবে এবং তার সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।